আজ থেকেই দক্ষিণবঙ্গে আরও বাড়বে বৃষ্টি। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, মৌসুমি অক্ষরেখার অনুকূল অবস্থানের জন্য প্রচুর জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে, যার জেরে আগামী 7 দিনে জেলায় জেলায় বর্ষণের সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে গোটা রাজ্যেই বৃষ্টির পূর্বাভাসও রয়েছে, কোথাও কম কোথাও বেশি। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও পার্শ্ববর্তী এলাকায় ফের ঘূর্ণাবর্ত তৈরি হওয়ারও সম্ভাবনা রয়েছে। আজকের পর আগামীকালও ভারী বৃষ্টি চলবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। কলকাতা সহ বাদবাকি জেলাগুলিতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে আগামী রবিবার পর্যন্ত। আজ রাতের দিকে বর্ষণের সম্ভাবনা মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, হুগলি, বাঁকুড়া ও পূর্ব বর্ধমানে। আগামীকালও কলকাতা ও সংলগ্ন এলাকার আকাশ সাধারণভাবে মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও হতে পারে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলাতে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলায়। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে চলবে এই বৃষ্টি। আর আজকের পর আগামী 48 ঘন্টায় গোটা রাজ্যের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর ঘূর্ণাবর্ত সম্পর্কে জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। এই সিস্টেমের জেরে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, আজ খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশ জুড়ে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমবে। এরপর আগামীকাল রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং এর পরবর্তী দিন পাঁচেকে বৃষ্টির প্রবণতা ক্রমশই বৃদ্ধি পাবে সমগ্র বাংলাদেশ জুড়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে বিশেষজ্ঞরা কি কি সতর্কতা জারি করেছে।
এই মুহূর্তে যে সিনপটিক ফিচারগুলো দেখা যাচ্ছে সেটা হচ্ছে আজকে সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার উচ্চতাতে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এরিয়াতে, এবং আর একটি চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে সেটা ঝাড়খণ্ড এবং তার পার্শ্ববর্তী এরিয়ায়।
অ্যাট ভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার ওপরে। আর এছাড়া আমাদের যে মনসুন ট্রাফ আছে, সেই মনসুন ট্রাফ আমাদের উড়িষ্যার বালাসোর হয়ে সাউথ ইস্টওয়ার্ডস ঝুঁকে ও নর্থ ইস্ট বে অফ বেঙ্গলে ডুবে গেছে আর কি। আর এই সমস্ত ওয়েদারের জন্য ফোরকাস্ট ওয়েদার হচ্ছে এইরকম। 30 তারিখ আজকে পশ্চিমবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 31 তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। উত্তরবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ আগস্টে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতেই ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং 4 তারিখ এবং 5 তারিখ আগস্টে উত্তরবঙ্গের সব জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের সব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। কোথাও কোথাও হেভি রেনফল এবং থান্ডারস্টর্ম অ্যান্ড লাইটনিংয়ের ওয়ার্নিং আছে, সেগুলি হলো এইরকম। 30 তারিখ আজকে ভারী বৃষ্টিপাতের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে নর্থ বেঙ্গলের, এবং থান্ডারস্টর্ম উইথ লাইটনিংয়ের ওয়ার্নিং দেওয়া হয়েছে জলপাইগুড়ি, নর্থ দিনাজপুর, মালদা, বীরভূম, দুইটি বর্ধমান জেলা, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর। আগামীকাল ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দুইটি মেদিনীপুরে এবং দুইটি 24 পরগনা জেলাতে। আগামী পরশু 1 আগস্ট ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিংয়ে, কালিম্পংয়ে, দুইটি 24 পরগনায়, দুইটি মেদিনীপুর জেলায়, হাওড়া, হুগলি, কলকাতা, বাঁকুড়া এবং ইস্ট বর্ধমান। 2 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে পুরুলিয়া, ওয়েস্ট বর্ধমান, বীরভূম এবং কালিম্পংয়ে এবং 3 তারিখে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। আমাদের যে গাণিতিক মডেল আছে বিদেশি, European Centre for Medium Range Prediction, তারা সাজেস্ট করছে যে 1 তারিখে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটা লো প্রেসার ফর্ম হতে পারে।
এবং শুধু তাই না, ওটা হয়তো ওর থেকেও আরও বেশি শক্তিশালীও হতে পারে। এবং সেক্ষেত্রে যদি এটা সত্যি হয়, যদি ওদের প্রেডিকশনটা মিলে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা 1 তারিখ অনওয়ার্ডস, 1 তারিখ অনওয়ার্ডস আমরা কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত পেতে পারি। এবং দেখুন, আমরা ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়েওছি, তাই না? তাই না? আপনার 1 তারিখে, 2 তারিখে, 3 তারিখে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে দিয়েইছি, এগুলো ভেবেই।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।